তো 23 event report writing, এটাও হচ্ছে আরেকটা সচেতনতা প্রোগ্রাম। কি আছে না, awareness drive to educate children about the dangerous consequences of global warming, অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে সচেতন করতে হবে যে এই যে বিশ্ব উষ্ণায়ন বা global warming হয়ে চলেছে, এর মারাত্মক যে ক্ষতিকর যে প্রভাবগুলো রয়েছে সেগুলো কি এবং তার থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারি বা বাঁচাতে পারি। তাহলে পরীক্ষায় যদি এই ধরনের কোনো প্রশ্ন আসে যে global warming সম্পর্কে যদি তার যে ডেঞ্জারাস কনসিকুয়েন্স আছে সেটা সম্পর্কে সচেতন করার জন্যে একটা অ্যাওয়ারনেস ড্রাইভ করা হয়েছে, প্রোগ্রাম করা হয়েছে, সেই প্রোগ্রামটা সম্বন্ধে একটি event report writing তোমাকে লিখতে হবে। তাহলে একই রকমভাবে টাইটেল দিচ্ছ, awareness drive to educate children about the dangerous consequences of global warming, তার নিচে থাকছে বাই স্টাফ রিপোর্টার, বাম দিকে থাকছে প্লেস আর ডেট, একটা দিলেই হবে। A month long awareness drive was launched by our school, মানে এক মাস ব্যাপী, এ মান্থ লং বলা হচ্ছে, এক মাস ব্যাপী একটি সচেতনতা শিবির বা প্রোগ্রাম যেটা আমাদের স্কুল শুরু করেছে, with the aim to educate children about the dangerous consequences of global warming, যে যাতে ছাত্রছাত্রীদেরকে বিশ্ব উষ্ণায়নের যে ক্ষতিকর প্রভাব রয়েছে সেগুলো সম্পর্কে তাদেরকে সচেতন করা যায় সেই সম্পর্কে। এভরি স্যাটারডে, প্রত্যেক শনিবার, আফটার স্কুল আওয়ার, স্কুলের ক্লাস শেষ হয়ে যাওয়ার পর, a 1 hour session was conducted by our science teacher, যে আমাদের যে বিজ্ঞানের যে শিক্ষক আছেন তিনি এক ঘন্টার একটি ক্লাস তিনি বা সেশন তিনি নেন, where all interested students participated, যেখানে সমস্ত আগ্রহী ছাত্রছাত্রীরা উপস্থিত হয়, and freely discuss the threats, এবং তারা মুক্তভাবে আলোচনা করে বিপদ সম্পর্কে, that global warming poses to our planet, যেটা বিশ্ব উষ্ণায়নের ফলে আমাদের পৃথিবীর উপরে যে প্রভাব আসতে চলেছে, and all other relevant topics, এবং এই সম্পর্কিত আরও যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে। All the participants took the responsibility to collect the reports, যে যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করে, সেশনে অংশগ্রহণ করে, তারা প্রত্যেকে দায়িত্ব নিয়ে সমস্ত রিপোর্টগুলোকে তারা সংগ্রহ করে অ্যান্ড ডকুমেন্টস, তথ্য, রিলেটেড টু the matter, এই বিষয়ের সঙ্গে সম্পর্কিত, and brought them to the interactive session, এবং তারপর তারা সেগুলো পরবর্তী যে ক্লাস যেটা হচ্ছে বা সেশন যেটা হচ্ছে সেখানে তারা সেগুলোকে নিয়ে আসে। Sometimes they were asked to prepare project works on global warming. কখনো কখনো তাদেরকে বলা হয় যে বিশ্ব উষ্ণায়নের ফল নিয়ে, প্রভাব নিয়ে তারা যদি কোনো প্রজেক্ট ওয়ার্ক তৈরি করে সেটাকে প্রস্তুত করে নিয়ে আসতে। ইন the end, আর একেবারে শেষে, a wall magazine was displayed with articles, essays and illustrations on the topic. একেবারে শেষে একটা দেওয়াল পত্রিকা সেটাকে ডিসপ্লে করা হয়, যেখানে বিভিন্ন ধরনের লেখা, প্রবন্ধ হতে পারে বা কোনো বিষয়ের বর্ণনামূলক লেখা, সেগুলোকে সেখানে সেঁটে দেওয়া হয়। All in all, the drive was to be quite fruitful. মানে সব মিলিয়ে বলা যেতে পারে এই যে অ্যাওয়ারনেস যে প্রোগ্রাম বা অ্যাওয়ারনেস যে ড্রাইভ, সেটা ছিল বেশ ফলদায়ক বা সার্থক in making the participants well aware of the evils of global warming, যেখানে অংশগ্রহণকারী প্রত্যেককে বিশ্ব উষ্ণায়নের ক্ষতিকর যে প্রভাব, সেই প্রভাব সম্পর্কে যথেষ্টভাবে সচেতন করা গেছে আর কি, বা হয়েছে। তো এই হচ্ছে তাহলে গ্লোবাল অ্যাওয়ারনেস প্রোগ্রামে যদি রিপোর্ট আসে। বুঝতে পেরেছো? অসুবিধা নেই তো? আচ্ছা।